বন্ধুরা, আজকে তৈরি হবে তড়কা। তো আমি ডালগুলো আগে সব রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা সিদ্ধ চাপিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, পরিমাণ মতো হলুদ, দেবো পরিমাণ মতো নুন। এবার আমি সিদ্ধ চাপিয়ে দেবো।
আমি রুটি বানালে রুটি খুব সুন্দর ফোলে। কি সুন্দর ফুলে উঠেছে রুটিটা।
হুম, আর আমি এদিকে তড়কাটাও চাপিয়ে দিচ্ছি, তুমি রুটি কটা বানাও। তো তড়কার জন্য আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ডালটা ফ্রাই করব। তো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো কুচো পেঁয়াজ। এই যে আমার পেঁয়াজটা দেখুন হাফ ভাজা হয়েছে, আমি এখন দিয়ে দেবো রসুনের পেস্ট। রসুনের পেস্ট, রসুনটা পেস্ট করে নিয়েছি এই কারণে যে বেশ তরকাটা একটু মাখা মাখা হবে। তো পেঁয়াজ আর রসুনটা একসঙ্গে আমি একটু লাল করে ভেজে নেবো, আদাটা দেবো পরে, কারণ আদাটা বেশি ভাজা হলে পরে তেতো লাগবে। তাই আদা আবার রসুন আর পেঁয়াজ একসঙ্গে বাদামি কালার ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো আদা বাটা।
এই যে আমরা মশলা একত্রে সমস্ত দেখুন বাদামি কালার করে ভেজে নিয়েছি। এরপরে আমি এরপরে আমি দিয়ে দেবো ডিম। দিয়ে দেবো ডিমের পরিমাণে নুন, কারণ আমি ডালের মধ্যে আগে নুন দিয়েছি, ডিমের পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে ঝুরঝুরে করে ভেজে নেব। দেবো সামান্য পরিমাণে লঙ্কা বাটা। তো ডিমে যাতে আষ্টে গন্ধ না আসে তার জন্য দিয়ে দেবো সামান্য হলুদ। হলুদটা দেওয়াতে ডিমের আষ্টে গন্ধটা আর আসবে না। কেন দেখবেন অনেক ডিমটা ভাজা হয়ে গেল এরকম করে ডিমে একটা আষ্টে গন্ধ আসে, হলুদটা দিয়ে দিলাম, ওই আষ্টে গন্ধটা কিন্তু আর আসবে না। এই যে আমি ডিমটা লাল করে ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো আবার ডালটা। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার তরকা রেডি হয়ে গেছে। আমি দিয়ে দেবো পাকা টমেটো।
पैसा आदमी एक बेर चिन्हत, पैसा जितना आदमी के ना आदमी के तो एके बेर चिन्हबै, ओकरा तो चिन्ह लेबी सब।
মেথি পাতা দেবা না?
पैसा के चलते।
আর এইদিকে আমি শুকনো তাওয়াতে মেথি পাতাটা ভেজে নিচ্ছি, শুকনো মেথি পাতা এটাকে ভেজে নেব।
মেথি পাতাটা ভাজা হয়ে গেছে, আমি একটা হাতের তালুতে গুঁড়ো করে নেব। তারপর তড়কা রেডি। ওদিকে টুম্পা রুটি বানিয়ে ফেলেছে, এরপর খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো। বন্ধুরা খাওয়া দাওয়ার পালা আরম্ভ, মানে সকালের টিফিন এটা, তরকা রুটি একদম জমে যাবে।
তরকা রুটি, ডিমের অমলেট।
একটু ধনে পাতা দাও, ধনে পাতা দাও নি তো, যা হবে না বাম্পার, খুব সুন্দর হয়েছে। ঝালটা একটু কম হয়েছে, ঝাল কম দিয়েছি। যে ঝাল খাবে সে কাঁচা লঙ্কা চিবিয়ে খাবে, কাঁচা লঙ্কা চিবিয়ে খাওয়ার স্বাদই আলাদা পাওয়া যায়।
আর নেবে তুমি রুটি? রুটি আরও নেবে?
ওই তো বন্ধুরা আজকে তরকা ফ্রাই কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন।